প্রবাসীদের অধ্যুষিত এই সিলেটে অনেক সুপার মার্কেট, কিন্তু আজকে নতুনভাবে চালু হলো a2y। আসলে a2y কি সেটা আমরা পরে জানবো। এর আগে একটি জিনিস বলি, আমি কালকে তারাবির নামাজ পড়ি, সেহরি খাবো, এরপরে আগামী রবিবার থেকে পবিত্র মাহে রমজান, সেই উপলক্ষে সিলেটের প্রত্যেকটি বাজারে আসলে তেল অনেকটা সংকট আছে। বিশেষ করে পাঁচ লিটার এবং যে প্যাকেটজাত যে তেল আছে শুধু সেটি আছে, আর বাকিগুলো প্রত্যেকটা সুপার শপ, দোকান সব জায়গায় নাই। কিন্তু আমরা দেখি এই a2y এখানে আসলে সব ধরনের, আপনি তিন লিটার থেকে শুরু করে দুই লিটার, এক লিটার, সব ধরনের এক লিটার পর্যন্ত সব ধরনের সয়াবিন তেল অ্যাভেলেবল আছে। আমি আপনাদেরকে দেখাই, কারণ মাহে রমজানে বিশেষ করে জানি না আসলে কেন এই তেলগুলো আসলে গায়েব হয়ে গেছে গত এক দুই মাস থেকে। এবং এই সুপার মার্কেটে কিন্তু সবচেয়ে বেশি আমি যদি দেখি তাহলে সয়াবিন তেল আছে। আজকে তারা যাত্রা শুরু করছে, আজ শুক্রবার এবং মাসের শেষ দিনেই তারা আসলে নতুনভাবে যাত্রা করেছে। আমি বলবো আপনারা এসে এই a2y একটু দেখে যান। আমাদের সিলেটি যারা আছেন, প্রবাসী যারা আছেন, সিলেটের প্রবাসী যারা আছেন, সিলেটের যারা সাধারণ নাগরিক আছেন, আপনি এই সুপার মার্কেটে এসে দেখে যেতে পারেন a2y শুধুমাত্র মাছ মাংস বা কাঁচা বাজার পরে তাদের এখানে সব ধরনের বাজার অ্যাভেলেবল আছে।
সুপ্রিয় সিলেটবাসী, আমাদের মূল মোটোটা হচ্ছে, আসলে দেখা যায় রমজানের আগ মুহূর্তে অনেকগুলো দ্রব্যের দাম বেড়ে যায়। আমি বেশ কিছুদিন থেকে এই জিনিসগুলো লক্ষ্য করতেছি, এই একটা ধারণা থেকে যে আসলে এটা কিন্তু ব্যবসা হতে পারে না, এটা একটা প্রতারণা। কারণ রমজান আসলো অন্যান্য দেশে আমরা দেখি দ্রব্যমূল্যের দাম কমানো হয়, কিন্তু আমাদের বাংলাদেশ সেক্ষেত্রে ব্যতিক্রম। এখানে দেখা যায় দ্রব্যমূল্যের দাম আরো বেড়ে যায়। যেমন রমজানের নিত্য প্রয়োজনের জন্য ছোলা, আমাদের চেয়ারম্যান সাহেব ইতিমধ্যে বলেছেন, তাছাড়া ওই যে আপনার মিষ্টি জাতীয় দ্রব্য ছোলা, তারপরে আরো যে জিনিসগুলো রমজানে প্রয়োজনীয়, এমনকি ফ্রিজের দামও বেড়ে যায়। এই জিনিসগুলোর দাম বেড়ে যাওয়া এটা আসলে ব্যবসা সুলভ আচরণ হতে পারে না। আমরা এই জিনিসটাকে সামনে রেখেই যাতে রমজানে সাধারণ মানুষের হাতে নিত্য প্রয়োজনীয় দ্রব্য কম মূল্যে ন্যূনতম প্রফিটে দিতে পারে, সেই প্রত্যাশা রেখেই আমরা আমাদের ব্যবসা দেখতে পাবেন। আমাদের এখানে সয়াবিন তেল রয়েছে। সিলেটের বাজারে সয়াবিন তেলে আজকে একেবারে হিলি আকার পড়ে গেছে, সয়াবিন তেল পাওয়াই যাচ্ছে না। যে জিনিস গায়ের রেট থেকে দুইশো, দেড়শো, তিনশো টাকা বেশি দামে অনেকে বিক্রি করতেছে, কিন্তু আমাদের এখানে আপনি গায়ের রেটে পাবেন। এটা কিন্তু আমাদের মূল মোটো, এটা আমাদের ইয়ে প্রত্যাশা যে মানুষ যাতে উপকৃত হয়, মানুষ যাতে কোনো প্রতারণার শিকার না হয়। আপনি পেঁয়াজের দাম দেখেন আমাদের এখানে কম আছে, আপনি দেখেন আলু আছে, যে জিনিসগুলো এখানে বেশি লাগে আলুর দাম আমাদের এখানে কম। আপনি অবাক হবেন যে আমরা মাত্র তেরো টাকা চোদ্দ টাকার দামে আলু বিক্রি করতেছি আজকে। আপনার ধরেন রমজানের যে নিত্য প্রয়োজনীয় আমরা জিলাপি রাখবো, এই জিনিসগুলো আমরা রাখবো যাতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো কম দামে রোজাতে আমরা কিছু মানুষের উপকার করতে পারি। এতে আমরা একটা সদকায়ে জারিয়া এবং সওয়াবের কাজ হিসেবে আমরা এটা শুরু করছি। আমরা যাতে আমাদের এই প্রত্যাশা থাকতে পারি, আমাদের এই মোটরা সিলেটবাসী আশা করি সহযোগিতা করবেন এবং সবাই আসবেন, আমাদেরকে যাচাই করবেন, আমাদের প্রত্যাশা অনুযায়ী আমাদের কাজ করার সহযোগিতা করবেন।
রমজান উপলক্ষে আমাদের বিশেষ আকর্ষণ, বিশেষ করে উদ্বোধন উপলক্ষে যে আকর্ষণ, প্রথমেই বলি, রমজানের যে সুলা বাজারে আপনারা হয়তো দেখবেন অনেক দাম, আমরা মাত্র পঁচানব্বই টাকায় বিক্রি করতেছি। চিনি গুঁড়া চাল একশো দশ টাকায়, মসুর ডাল একশো পাঁচ টাকা কেজি রাখতেছি। প্লাস আমাদের যে সবচেয়ে বর্তমানে ক্রাইসিস যে বিষয়টা হলো তেলের, সয়াবিন তেলের অনেকে গায়ের মূল্যের চেয়ে একশো দেড়শো টাকা বেশি রাখতেছে, কন্ডিশন দিচ্ছে যে সয়াবিন তেলের সাথে অন্য কিছু কিনতেই হবে। আমরা আমাদের ক্রেতাদের জন্য সেই জিনিসগুলা ন্যায্য মূল্যে এবং কম দামে এখানে সেবা দেওয়ার চেষ্টা করতেছি। সিলেটের প্রবাসী সহ আমাদের স্থানীয়রাও আছি আমরা, বেশিরভাগ আমাদের প্রবাসী বন্ধুরা আছে, ওনাদের সহযোগিতা নিয়ে আমরা এই কাজ করতেছি, এই ব্যবসাটা পরিচালনা করতেছি। দামগুলো আজকের জন্য না, আমরা সারা বছর চেষ্টা করব একই দামে ক্রেতাদের কাছে পণ্য সেবা পৌঁছে দেওয়ার। আর আমাদের আরেকটা রেফেল ড্র হবে, যেহেতু সামনে রমজানের মাস আছে এবং রমজানের পরে ঈদ এবং কুরবানির দুই ঈদ মিলে আমরা একটা মেগা রেফেল ড্র করব। এখানে আকর্ষণীয় অনেক পুরস্কার থাকবে, সেই পুরস্কার আমরা ঘোষণা করব শীঘ্রই। যেহেতু আজকে আমাদের উদ্বোধনী একটা ঘোষণা আছে এবং দুই ঈদ মিলে আমাদের মেগা আর একটা রেফেল ড্র হবে, এখানে আরো আকর্ষণীয় পুরস্কার আমরা কাস্টমারদের দেওয়ার চেষ্টা করব।
a two Y পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই সুপার শপে। দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যেভাবে বাড়তেছে, আমরা আশা করছি আমরা বাজারের তুলনায় অন্যদের তুলনায় সবচেয়ে কম রেটে আমরা সবাইকে ভালো কোয়ালিটি প্রোডাক্ট সার্ভ করতে পারবো। এবং যারা প্রবাসে থাকেন এদের জন্য আমরা বিশেষ ব্যবস্থা থাকবে হোম ডেলিভারির। আপনারা চাইলে প্রবাসে বসে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ফুড, যে কোনো প্রোডাক্ট আপনারা অর্ডার করলে আমাদের টিম সেগুলো আপনাদের নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দেবে।
পাইকারি রেটে খুচরা পণ্য, আপনি পাইকারি রেটে আপনি যদি কোনো দোকান থেকে খুচরা কোনো গ্রোসারি শপ থেকে যদি খুচরা কোনো পণ্য কিনেন, তখন যে প্রাইস থাকবে আমাদের এখান থেকে কিনলে আপনি হোলসেল রেটে ওই প্রোডাক্টটা কিনতে পারবেন। মানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে মিনিমাম একটা ডিসকাউন্ট দেওয়া আছে প্রত্যেকটা প্রোডাক্টে। আমাদের এখানে প্রবাসীরা বেশি, তো প্রবাসীরা যেহেতু বেশি, ওনাদের প্রথম টার্গেটই হলো অনেকে প্রবাসে থাকেন কিন্তু বাসায় ওই যে অর্ডার দিলে যাতে পাঠানো যায়, আমরা সেই ব্যবস্থাও রাখছি আর কি। আমাদেরকে কেউ যদি এখান থেকে হোয়াটসঅ্যাপে নক করেন, কোনো লিস্ট পাঠান, আমরা বাসায় পৌঁছে দিয়ে পরে টাকা নেব।